জীবিত ছিল কিনা না ছিল এটা তো বলতে পারেন না আমি দেখছি উনি লাভ দিছে পানিতে জীবিত তো ছাড়াটা লাভ দেওয়া সম্ভব না উনি হাইটাইটেই নামতেছিল মানে যে সিঁড়িগুলো আছে সিঁড়িগুলো হাইটাইটে নামতেছিল আর মনে হয় সম্ভবত দুইটা কি একটা ধাপ মনে হয় বাকি আছে এরকম পর্যায়ে সে লাভ দিল আমি ওর কাছে মনে হলো যেন সে গোসল করার জন্যই লাভ দিছে এরকম মন হয়েছে তো আমার ছেলে আমারও বলতেছে আবু কি পড়ে গেল তখন আমি বললাম যে হয়তো গোসল করতে নামছে আর পাগল টাগল হোক আমি এখানে আসছি করার মতো আমি মানে যখন ডাকছি আমার সাথে একজন সারা দিছে আমার ডাকে ডাকে সারা দিয়ে তার গামছা পরে নামছে নামে তারপরে খুঁজে পায় নাই সে ভয় উঠে গেছে দুই একবার না দুইবার নামছে নামে উঠে গেছে পরে মানে সে ভয় পাইতেছে এক এক সাহস হচ্ছে না পরে তার সাথে আরো দুই তিনজন নামসে তিনজন যখন আমার মানে কনফার্ম হয়েছে যে এখানে একটা মানুষ পড়ে গেছে তখন ওই তিনজনে মিলে তিনজনের সমন্বয়ে এটা খুঁজে বা তল্লাশি করে তারপরে উদ্ধার করতে সক্ষম হয়েছে কিন্তু ততক্ষণে তো মানে মৃত্যু বলতেছে যে এখানে একটা মানুষ পড়ছে আমরা দেখি নাই তারপরে আমি নামছি নামিয়ে আমার একা মানুষটা আমি ভয় করছি দীঘুনাথ ঠিক আছে তারপরে আমি আবার চেষ্টা করছি এরপরে আমি একা উঠে গেছি আবার দুজন নামছে তখন আমি আবার দায়িত্বে নামছি